এই অঙ্কটা আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা অনেকবার দেখেছেন, বিভিন্ন পরীক্ষায় এসেছে। X plus one by এক্সের মান কিছু একটা দেওয়া থাকবে এবং এক্সের মানটা জানতে চাইবে, কিন্তু এই যে মানটা দেওয়া আছে এটা একটু পিকুলিয়ার টাইপের। বেশ কয়েকবার রেলের পরীক্ষায় এসেছে, NTPC এসেছে, গ্রুপ ডি এসেছে, ইঞ্জিনিয়ারিংয়ের পরীক্ষায় এসেছে, তার সঙ্গে এসএসসির পরীক্ষাতেও এসেছে। ভীষণ ইম্পর্টেন্ট একটা অঙ্ক। দেখে হঠাৎ করে মনে হতে পারে কিভাবে করব, কিন্তু আপনি একটা জিনিস ভাবুন, যদি সিম্পল এই জিনিসটাকে x plus one by x, এই যে মানটা দেওয়া আছে সাঁইত্রিশ বাই ছয়, এটাকে একটু যত্ন করে যদি ভেঙে নেন, খেয়াল করে দেখুন ছয় প্লাস ওয়ান বাই ছয় আপনি করতে পারেন। Six plus one by six মানেই কিন্তু সাঁইত্রিশ বাই ছয়, মনে পড়ছে? ছয় ছয় ছত্রিশ আর একে সাঁইত্রিশ বাই ছয়। এবার এই যে আমরা ভেঙে নিলাম, এর সঙ্গে ট্যালি করুন, দেখুন একটা বাচ্চা ছেলেও বলে দেবে এক্সের মানটা ছয়, ওয়ান বাই এক্সের মানটা একের ছয়, তার মানে এক্সের মান কত? সিম্পল দেখেই আপনি বুঝতে পারছেন x is equal to six, এটুকুই উত্তর। শুধু ভেঙে নিলে আর কিচ্ছু করা লাগে না। যদি বুঝে গিয়ে থাকেন তাহলে আর একটা পরীক্ষার কোশ্চেন আমি আপনাদেরকে দিলাম, এই অঙ্কটাও করবেন, এক্সের মান কত হবে উত্তর করে কমেন্ট বক্সে জানাবেন।